তো hello friends, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো কালকে এসেছি হায়দ্রাবাদ থেকে। তো আসার পর তো এই যে রেহান, তো সবার আগে বলি আজকে আমার সোনা রেহান পাপাটার হ্যাপি বার্থডে।
হ্যালো,
সবাই ওকে অনেক আশীর্বাদ করো, অনেক ভালোবাসা দিও, ও যেন
এই যে এটা বাবার গিফট,
রেহান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। ওকে আমরা সবসময় হাসি খুশি দেখতে চাই। সবাই ওকে অনেক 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 আশীর্বাদ করো। তো আজকে একটা স্পেশাল দিন, কালকে যেহেতু আমরা হায়দ্রাবাদ থেকে এসেছি, তো আজকে বার্থডে করব আমরা সন্ধ্যার দিকে।
বার্থডে গিফট আজকে কালকে এসে পড়ছে।
হ্যাঁ, গিফট আজকে আগে এসে গেছে, তো সেলিব্রেশন করব বাড়িতে সবাই। তো তারই আয়োজন করছি টুকটাক করে।
দাঁড়াও বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, একটা জিনিস
তো এই যে দেখো রেহানের বাবা বসে আছে এখানে।
দেখাবো আপনাদেরকে বন্ধুরা।
হ্যাঁ, এটা রেহানের ফেভারিট একটা পুতুল, ও সব সময় রাখে। তো সবাই রেহানকে অনেক আশীর্বাদ করো। তো চলো, সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি কারণ অনেক কাজ ছিল, আসার পরে কিছুই গোছানো হয়নি। তো এই যে দেখো, আর রান্না সকালে যেহেতু রেহানকে টাইম মতন খেতে দিতে হয়, ওকে ও সকালে টাইম মতন খাওয়া দাওয়া দিয়ে এখন আমরা একটু খাওয়া দাওয়া করব। আর এই যে রেহানের দাদু এখানে শুয়ে আছে। কালকে মাসিদের আর কি কালকে পর্যন্তই রাখা হয়েছিল, যেহেতু আমরা আজকে কালকে চলে এসেছি, তো কালকে মাসিদের সব যা টাকা পাওনা ছিল সব দিয়ে দিয়েছি, দিয়ে কালকে পর্যন্তই রাখা ছিল। তো আজকের থেকে আমাদেরই সব কিছু করতে হবে, যেহেতু আমাদের পক্ষে সম্ভব না যে সব সময় আমরা একটা লোক রাখবো, তো আমরা নিজেরাই করি যার জন্য সব কিছু। তো এখানে দেখো এই যে নিরামিষ রান্না হচ্ছে। তো চলো তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিচ্ছি কি কি রান্না হবে। তো এটা আমাদের সকালের খাবারের জন্য রান্না করছি। তো রেহানের পাপা এখনো খায়নি। আর এখানে ভাত হয়েছে, ডাল হয়েছে, আর এই যে 5 রকম ভাজা করব, তার মধ্যে আলু, মিষ্টি কুমড়ো, পটল, বেগুন, আর সাথে থাকবে মাছ ভাজা। তো এখানে মাছ, এই যে নদীর মাছ, ওকে লোকাল মাছ ছাড়া কিছু খাওয়াই না, আর গ্যাসের সমস্যা যেহেতু। আর এখানে আমরা ধনে পাতা দিয়ে করব এটা। আর বাইরে বৃষ্টি বৃষ্টি, সকালে অল্প বৃষ্টি হয়েছিল। ওই যে চলো তোমাদের দেখিয়ে দিই, গাছে আমার আম ধরেছে অল্প, এবার বেশি ধরেনি। এই যে ছোট ছোট, এখনো ছোট আছে, বড় হয়নি। তো বৃষ্টি হতে আমার গাছগুলো ভালো আছে, না হলে প্রচণ্ড গরম ছিল। আর এখানে ঠাকুরের বাসন বের করা রাখা হয়েছে, এগুলো ধুতে হবে। তো আগে খেতে দিয়ে নি সকলকে, বলতে রেহানের পাপা খায়নি। আর এখানে করব মোচার ঘন্ট।
আর এসবই রান্না হবে, ডাল হয়ে গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আর চেষ্টা করবো এখন থেকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করার। তো সবাই পাশে থেকো, সাপোর্ট করো সবাই সবাইকে। এভাবে সবাই সবাইকে সাপোর্ট করলে অবশ্যই একদিন আমরা এই প্ল্যাটফর্মে, যে প্ল্যাটফর্মে কাজ করছি, সবাই সফল হব। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এই যে দেখো অনলাইনে অর্ডার করা হয়েছিল, আমরা হায়দ্রাবাদ থাকতেই অনলাইনে অর্ডার করা হয়েছিল রেহানের খেলনা। তো এখানে চালাচ্ছে, অনেক কিছুই এসে গেছে ওর খেলনা, হায়দ্রাবাদ থেকেও কেনা হয়েছে অনেক কিছু।
দাঁড়া বন্ধুদেরকে দেখাই দেই।
হ্যাঁ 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 দেখো,
এই যে এটা লাগাইতে হবে।
ওয়াও কি সুন্দর দেখো।
পাখাটা দেখাবে আমি।
হুম হুম। আর এগুলো সব গোছাবো, আগে সকালের খেতে দিয়ে নি।
এই যে দেখো দেখো, এই বাটন দিয়ে অন অফ করতে পারো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, নাটঘাট গোপাল। তো দেখো এখানে ভাজাগুলো করে রাখছি, আর স্নান করে পরে পায়েস করব, যেহেতু রাত্রে আমরা পায়েস দেব। আর এখানে 5 রকমের ভাজা করে রাখছি, স্নান করে তারপরে করব। আর এই ঘরে দেখো মাসিরা যেহেতু এ ঘরে যে রাত্রের মাসি ছিল এ ঘরে ঘুমাতো, তো এখন আর লাগবে না বিছানাটা, তাই রেহানের বাবা উঠিয়ে ও ঘরের জিনিসপত্রগুলো এ ঘরে রাখবে। যে তোষক। আর রেহান এখানে খেলছে। Happy birthday to you. আর এই যে দেখো ট্রাঙ্কগুলো এ ঘরে রেখে গিয়েছিলাম, তো এগুলো সব ও ঘরে রাখবো। এখন বাজে 12টা 20। করো, পরে আমি ধরতেছি।
বন্ধুরা, শিয়ালদা স্টেশন বানিয়েছে রেহান। এই যে শিয়ালদা প্ল্যাটফর্ম, এই যে দুনিয়ার গাড়ি এসেছে, সব গাড়ি এদিক থেকে ওদিকে যাচ্ছে, ওদিক থেকে ওদিকে যাচ্ছে। এই যে রেহান বাবা কলা খাচ্ছে। হ্যাঁ, ঢুকিয়েছে।
তো দেখো বন্ধুরা, রেহান আসলে আমরা হায়দ্রাবাদ থেকে কি শালেমার পর্যন্ত এসেছিলাম, সেখান থেকে শিয়ালদা স্টেশন থেকে ভাঙিয়ে ভাঙিয়ে আমরা আলিপুর এসেছি। তো শিয়ালদা স্টেশন দেখে রেহান ওটা পুরা এক্সাইটেড হয়ে গিয়েছিল। তারপরে এসে বাড়িতে দেখি হঠাৎ আজকে রেহান এটা বানিয়েছে, শিয়ালদা স্টেশন। ট্রেন যাচ্ছে, এই যে লাইনে ট্রেন স্টেশন। ও বলছে মা আমি শিয়ালদা স্টেশন বানিয়েছি, তোমার ভিডিওতে একটু দেখাও। তো দেখো রেহানের কত বুদ্ধি, ও স্টেশনটা দেখে কি সুন্দর করে বানিয়েছে। আর রেহানের বাবা এই যে এখানে কাজ করছে।
বাহুবলী।
বাহুবলী।
তো চলো, তো আমি রান্না করছি, রান্না প্রায় শেষের দিকে।
জল বসাইছো?
তো চলো, আর এগুলো সব গুছিয়ে নিলাম।
ওই এই হাঁড়িগুলা ধোয়া নাকি?
হ্যাঁ, ইসের হাঁড়িগুলো দাও।
এই যে গোল হাঁড়িগুলা।
তো দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাব মন্দিরে। মন্দিরে ভোগ দিয়ে আসা হয়েছে, আর এখন হচ্ছে আমরা যাচ্ছি সবাই একটু রেহানকে নিয়ে প্রণাম করে আসবো। তো স্নান করে এই যে একদম সব কিছু নতুন করে নিয়েছি, এটা কলকাতা শিয়ালদা থেকে কিনেছিলাম। তো সবাই আজকে নতুন ড্রেস পরেছি পুজো আর কি মন্দিরে যাবো জন্য। তো চলো মন্দির থেকে প্রণাম টনাম করে ভোগটা নিয়ে আসি। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো এই যে দেখো রেহানও পরে নিয়েছে, আর রেহানের পাপাও, এই যে দেখিয়ে দিচ্ছি, রেহানের পাপা পরে নিয়েছে।
বাবা মাথা আছে, মাথা আছে, এদিকে আয়।
তো সামনেই যেহেতু মন্দির,
আসো আসো আসো, এগুলো ধরি।
তো ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
হুম, আসো,
তো দেখো আমরা মন্দিরে চলে এসেছি। তো ঠাকুর মশাই কোথায়?
আসবে। নম করো একটু, নম দাও। হুম, মায়ের মূর্তি দেখো, এটা ভোলে বাবা। এরকম বাবা, হাতটা উল্টো থাকবে উপর দিকে। হ্যাঁ, হুম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এটা রাধাকৃষ্ণের মূর্তি এখানে বন্ধ আছে,
ও দেখো এই যে ভোগ নিয়ে নিলাম,
সকালে দিয়েছিলাম।
সকালে দিয়ে গিয়েছিল, একটু দূরের থেকে করি, তো এখন নিয়ে নিলাম। বাবা আসো, ওই যে দক্ষিণা মনা দিতে চাইছে, দাও তো ওরে, বক্সে ঢুকাবে। হুম,
ওরা আরো কই আছে দেখো, ওই যে সামনে যা, আসো আসো এদিকে আসো, যাও মন্দিরে যাও, মার কাছে বসো।
তো দেখো প্রসাদটা করলাম, কি সুন্দর দেখতে, দারুণ, দেখেই ভালো লাগছে।
পায়েস নাকি এগুলা? পায়েস
তো দেখো আমার গোপাল আগেই খায় নিচ্ছে। তো দেই এটাকে। ও অন্ন ভোগ দিছে গো।
ভাত,
হ্যাঁ ঠিকই আছে, অন্ন ভোগই ভালো।
ভাত দিয়া থইছে
হ্যাঁ সবজি দিতে হবে তো বাবা একটু, নাহলে আমি মাখায় দিচ্ছি সবজি দিয়ে, নাহলে খাবা কিভাবে প্রসাদটা?
আপনি। না না না, আমি সবজি খাই।
যে আলু দিছে কি সুন্দর, বাহ, ওই প্রসাদ যা টেস্ট হবে রে।
একটা আলু খাই একটু।
পনির পনির, এই যে পনির পনির করছিস, পনিরই দিছে দেখ। তো এখানকে একটু মাখিয়ে দিচ্ছি সবকিছু দিয়ে। দাঁড়াও বাবা দাঁড়াও, মাখায় দিই।
পনিরের টেস্টটা ভালো হয়েছে,
এটা করে না
পনিরের টেস্টটা ভালো হয়েছে।
তাই
ঝাল আছে। এই যে মা পায়েস উঠাইলো আমার জন্য অল্প একটু।
মাখিয়ে দিব,
মাইখা কেন দিতে, একটু খালি খালিও খাইতে পারতাম তাহলে।
সব কিছু দিয়ে মাইখা দিতে হয়, চাটনি টাটনি।
ভাত, প্রসাদ ভাত
প্রসাদ ভাত বলে না, অন্ন। সোনাকে একটু খাওয়া দে, সোনা রে ভালো
দাও, আমি চামচ দিয়ে খাই।
আর একবার দিব,
খাবো তো আমি।
দিব দুইবার দিই। তো রেহানকে আমি দুবার খাইয়ে দিলাম। তো দেখো রেহানের জন্য দুপুরের খাবার রেডি করে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই যেন সবাই আশীর্বাদ করো রেহানকে।
এখানে ডাল আছে, আর এখানে ছোট মাছের ঝোল, এখানে ছোট করকনা মাছ, বেগুন ভাজা, এটা কি ভাজা যায় না, এই যে করলা।
হ্যাঁ হ্যাঁ সব আছে, হ্যাঁ হ্যাঁ সবাই আশীর্বাদ করো, অনেক বড় হোক। তো দেখো রেহানকে খেতে দিয়ে দিয়েছি। আর রেহানের পাপা ঠাকুর ঘরে, যেহেতু আমার এদিকে কাজ করতে হচ্ছিল, তো সবার পরে আমরা একসাথে খেয়ে নেবো। রেহানের দাদুর খাওয়া হয়ে গেছে, রেহানকে খেতে দিয়েছি। আর রেহানের পাপা আর আমি পরে খাবো, রেহানের পাপা আর আমি পরে খাবো। রেহানের দাদুরও খাওয়া হয়ে গেছে, আর রেহানকে মাত্র খেতে দিলাম। আর আমি আর রেহানের পাপা পরে খাবো, রেহানের খাওয়া হয়ে গেলে ওদিকে একটু কাজ বাকি আছে, কাজ করে খাবো। তো চলো ব্লগটা, রেহান কার্টুন দেখতে দেখতে খাচ্ছে, তো চলো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগবে। হ্যাঁ চলো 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 চলো, মোবাইল পড়বে কিন্তু। তো দেখো রেহানের নানি বাড়ির থেকে ঘুরে আসলাম, এখন যাবো আমরা ঘরে। তোর বাবা ঘুমায় আছে মনে হয়। কি গো খোলো,
খোলা
ঘুমায় বসো নাকি?
কি নাম লাগবো?
Rehan,
Rehan
হ্যাঁ, আরে এই যে
Rehan, মোম দিও তো,
তো মাথায় দেখি কেমন লাগে। এদিকে বাবা। দোকানটা উঠাই।
সবাই এগুলো করবে না কিন্তু, উপরে যাবে।
বাবা চলে আসো। তো দেখো এখানে রেহানের বার্থডের জন্য বেলুন লাগানো হচ্ছে। তো রেহানের পাপা লাগাচ্ছে বেলুন, রেহান লাগাচ্ছে, রেহানের দাদু বসে আছে। তো আমরা সেরকম কোনো বেশি লোকজন বলিনি, কারণ কাল কবে আসলাম আমরা?
বাপ বেটা মিলে লাগাইতেছে।
কালকে আসলাম না?
হ্যাঁ
কালকে যেহেতু আমরা হায়দ্রাবাদ থেকে আসলাম, তো খুব একটা আর কি বেশি বড় আয়োজন করিনি, নিয়ম করছি, তাই বাড়ির লোকজন মিলে আমরা birthday celebration করছি।
স্টিল কালার, এই যে এই যে গোল্ডেন গোল্ডেন তোর
তিন তো নাই,
এই দেখো কি সুন্দর করে বেলুন লাগাচ্ছে।
হাতে।
আরেকটাই আছে খালি।
কেক আনা হয়েছে, কেকটা পরে দেখাবো তোমাদের। টুপি আছে।
দুজনে মিলে
সাদা সাদা
কি করে হচ্ছে?
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ হয়েছে চালু।
হয় না,
থাক, ওইটা লাগাইতে হবে না, থাক। আসে দেখো তো,
এই যে কেক।
দিয়ে দিছিস কেন এখনই?
করো
মা বলছে আমি দাবাই দিচ্ছি।
পরে সামনের থেকে করবো, এখন হোক।
আমি ম্যাম আর সৃষ্টি দিদি তো করবে, এটার জন্য এই তিনটা টুপি আনছে।
মিষ্টিকে ডাক দিছ?
না তো ডাক্তার
ম্যাম আসতে বলছে না কিছু না।
ম্যাম কেন বলবে?
ম্যাম বললে আসবে, ম্যাম বললে আসবে।
আরে আরে ম্যাম বলছে যে আমাকে ইনভাইট করছে, তারা হয়েছে বল।
বাবা মোবাইলটা খুলে দাও এখন একটু।
ভিডিও চালুই আছে।
একটা একটা থালের মধ্যে উঠাও।
ভালো লাগবে না,
এবারে বাচ্চাটাকে ডাক দিত,
দাও আসো।
কি যেন নাম,
বাবান বাবান
সুন্দর রে বাবা কেকটা, ভাল লাগতেছে।
দাদা দাও ওই বাঘ বাঘ
কেকটাতে থালের মধ্যে বের করো। সরো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ও বাঘ
তো দেখো এখানে কেক সাজিয়ে নিয়েছি সব কিছু। আর এই তো রেহান, শ্রেয়াকে তুললে কোনো অসুবিধা হবে?
না না
তো এই যে রেহানের ম্যাম।
ভিডিও অফ করলে নাকি?
হ্যাঁ না না অন করা আছে।
বিমল বিমল কতগুলা? 10 থেকে 12 গেল না।
1 2 3 4 5 6 7। একটা এটা জ্বলতে থাকবে, এটা পিছনে থাকবে নাকি?
হুম, ওটা পরে জ্বালাবা আগে।
চোখ কানা করে না আবার সিংহর।
ও, আমিও উঠে গেলাম আয়নাতে।
আচ্ছা তাহলে আমাদের বাড়িতে একটু আসো।
কি বার্থডে বয়
পয়সা আছে।
বসে আছো, অপেক্ষা করতেছো সবার জন্য। কেকটা আমার খুব সুন্দর লাগছে।
কিসে?
এখানে আটকাবে, মানে গলায় দাগ হবে।
কেন?
কই এখনো তো পারতো নাই।
आसान हो जाएगा बल्लेबाजी करना थोड़ा सा अगर ड्यू आ गया तो। 6 रन आए इस ओवर से, 11 ओवर समाप्त।
Your walls are just OMG. Which paint?
কই আসো, কেক কাটবে বসে আছে।
जो पहले से चल रहा है वही लगाना था ना। नया बिरला ओपस पेंट्स फर्नीचर मार्क से बचाता है। सी, जो पहले से चल रहा है वही। इनको जमाने से
কে যাবে?
থাক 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 থাক।
आप चुनो नया बिरला ओपस पेंट्स।
পড়ে গেল বেলুনগুলা।
কই ওইটাই বলতেছে বারবার। থাক, ওটা ওদের দিয়ে দিস ওদের। কাটো, আগে নিবাবা, তারপরে কেক কাটবা।
আচ্ছা, আগে কেক কাটবে নাকি আগে এসে করবে?
উঠিয়ে সব birthday to you, happy birthday dear.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Rehan, happy birthday to you.
কাটো এবার সুন্দর করে। আগে খেয়ে নিত।
হ্যাঁ,
কাটো।
হ্যাঁ।
এটাকে সরাই, এটা শক্ত জিনিস তো, এটাকে সরাই দিই।
ওকে একটু খাওয়াই দাও,
না না, এবার দাও, আমি খাবো।
দাঁড়াও, আমি খাওয়াই দেই, তারপরে খাইতে।
কাটো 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 কাটো, একটু বাবা খাওয়াই দেখ, একদম একটুখানি দিবে।
এক ফোঁটা ওগুলো করে
চকলেট তো।
হুম
আর তো কিছু না, দাও, ইয়ে দাও, ধান দুব্বা দাও।
হুম,
তুমি দাও আগে, রাজা দাও আগে।
দাও, তুমি দাও। যে গলার অবস্থা।
মামা দিবে, দাদু দিবে।